অনেক সময় দেখা যায় মানুষ কিছু জানুক আর না জানুক ইমাম সাহেবের পেছনে খালি খোঁটা মারে আর মসজিদের ইমাম রাখবেন ওই মুরগি জবাই করার জন্য ইমাম রাখবেন না কেউ আপনারা মসজিদে ইমাম রাখেন মুরগি জবাই করার জন্য কেন লজ্জা করে না আপনাদের বাড়ির মুরগি আপনি জবাই করবেন আপনার স্ত্রী জবাই করবে আপনার মেয়ে জবাই করবে আপনার ছেলে জবাই করবে বিসমিল্লা আল্লাহ আকবর বলে জবাই করবেন মুরগি জবাই করতে পারে না মুসলমান আর এরা ভোটের সময় ভাই ভাইকে ছুরি মারতে পারে ঠিক না বেঠিক মুরগি জবাই করতে ভয় পায় আর মানুষ মারতে এদের কষ্ট হয় না একটু বিবেককে প্রশ্ন করো এবারে আসছি কোরআন হলো আল্লাহর বাণী কোরআন যার উপরে আল্লাহর পরিচয়টা কি আল্লাহর পরিচয় হলো চারটি আল্লাহ নিজেই বলছেন কুল নবী তুমি বলো হু আল্লাহ আহাদ সে আল্লাহ হলেন একক দুই নাম্বার আল্লাহ সামাদ আল্লাহ হলেন অমুখপেক্ষী আল্লাহ কারোর মুখপেক্ষী নন সারা পৃথিবী তার মুখপেক্ষী তিন নাম্বার লাম তু ওয়ালাম কিউলা আল্লাহ কাউকে জন্ম দেয়নি আল্লাহ কেউ কেউ জন্ম দেয়নি চার নাম্বার ওয়ালামিয়া কুল্লাহু কুফুয়ান আহাদ আল্লাহর সমকক্ষ কেউ হই নাই এই আল্লাহর চারটে পরিচয় আল্লাহ নিজেই বলছেন আমি তোদের সৃষ্টি করেছি সুতরাং সৃষ্টিকর্তার আরাধনা উপাসনার পদ্ধতিটা আমাদের আলাদা হতে পারে মানুষ হিসেবে এই প্রত্যেকেই হলাম আদমের সন্তান সেজন্য আপনাদের বলে নিচ্ছি সোনাকানিয়ার মানুষদেরকে হিন্দু মুসলমান কাঁধে কাঁধ মিলিয়ে চলবেন কিছের হিন্দু কিছের মুসলিম মারামারি ঝগড়া করেন মনে রাখবেন একটা হিন্দুর রক্তের ভিতরে মুসলমানের রক্ত আছে মুসলমানের রক্তের ভিতরে হিন্দুদের রক্ত আছে ব্লাড ডোনেশন ক্যাম্প যখন হয় রক্তদান শিবির যখন হয় ব্লাড যখন নেওয়া হয় তখন বলা হয় না ও হিন্দু ওর রক্ত আলাদা কর ও মুসলিম ওর রক্ত আলাদা কর মনে রাখবেন ব্লাডের মধ্যে কাস্টের কোনো ডিভাইডেড থাকে না ব্লাডের মধ্যে কালারের কোনো ডিভাইডেড থাকে না ব্লাডের মধ্যে জেন্ডারের কোনো ডিভাইডেড থাকে না ব্লাডের মধ্যে গ্রুপের ডিভাইডেড করা হয় ব্লাডের চারটি গ্রুপ আছে এ বি এ আর ও প্রত্যেকটার মাইনাস প্লাস একটা হিন্দু রক্তের ভিতরে তিনটি জিনিস পাওয়া যায় লোহিত কণিকা শ্বেত কণিকা অনুচক্রিকা এজ এস এম নো ডিফারেন্স একটা মুসলমানের রক্তের ভিতরে ওই তিনটি পাওয়া যায় তাহলে কেন মারামারি করেন হিন্দু মুসলিম মনে রাখবেন খবরদার নয় হিন্দু মুসলিম কাঁধে কাঁধ মিলিয়ে চলুন আমাদের আসার রাস্তাটা ছিল একটা যাওয়ার রাস্তাটা অনেকটা বুঝতে পারলেন আমার কথা বুঝতে পেরেছেন আমাদের আসার রাস্তাটা ছিল একটা যাওয়ার রাস্তাটা অনেকটা গন্তব্যস্থলটা বিভিন্ন উদাহরণটা দিই আমরা প্রত্যেকে বাপের পৃষ্ঠ হতে মায়ের পেটে থেকে পৃথিবীর মুখ দেখেছি আসার রাস্তা আমাদের একটা যাওয়ার রাস্তা বিভিন্ন অনেকটা গলায় দড়ি দিয়ে স্ট্রোক করে মারামারি করে অ্যাক্সিডেন্ট করে ইত্যাদি মারা আবার গন্তব্যস্থলটা আবার আলাদা কেউ যাবে শ্মশানে কেউ যাবে কবরে কেউ যাবে গর্তে কেউ বাগের পেটে কেউ নদীতে ডুবে কেউ আগুনে পুড়ে ছাই হয় ক্লেয়ার এটা যেন মাথায় থাকে এরপরে সৃষ্টিকর্তা বলছেন এই পৃথিবীতে তোর দেহের মধ্যে চারটে জিনিস গুরুত্বপূর্ণ এক নম্বর হল ব্রেন দুই নাম্বার হলো হার্ট তিন নাম্বার হলো লিভার চার নাম্বার হলো। কিডনি এই চারটি জিনিস ঠিক রাখবি তারপরে বলা হচ্ছে তোর দেহের মধ্যে নয়টা ছিদ্র দিয়েছি কটা ছিদ্র নয়টা ছিদ্র দিয়েছি এই নয়টা ছিদ্রে যে কোনো একটা ছিদ্র দিয়ে আত্মা আমি বের করে নিই নয়টা ছিদ্র কি কি দুই চোখ দুই কান দুই নাক ছটা একটা গাল সাতটা সামনে পেছনে এই নটা ছিদ্রের কোনো একটা ছিদ্র দিয়ে আমি আত্মা বের করে নিই অনেক মানুষ দেখবেন মারা গেছে পেশাব ফিরে ফেলেছে অনেক মানুষ মারা গেছে পায়খানা ফিরে ফেলেছে অনেক মানুষ মারা গেছে চোখটা চেয়ে আছে অনেক মানুষ মারা গেছে গালটা হাঁ করে আছে ইত্যাদি ইত্যাদি সৃষ্টিকর্তার কাছে এই কামনাই করবে ইমানের সহিত যেন মৃত্যু দেয় আল্লাহ কিছু বুঝতে পারছেন আমার বক্তব্য ইমানের সহিত যেন মৃত্যু হয় মোমেন ব্যক্তির আত্মাটাকে যে ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করে নবীকে বিশ্বাস করে মোমেন ব্যক্তির আত্মাটাকে আল্লাহ পাক এমন ভাবে বের করে দেয় ও নিজেই বুঝতে পারে না জোরে বলুন সোহান আল্লাহ এবারে আসছি তিনটে জিনিস হলো অমিন কি বললাম অমিন আমি একজন পুরুষ এতগুলো মানুষ দাঁড়িয়ে আছেন বসে আছেন পুরুষ আপনারা আপনাদের মধ্যে আমার ভিতরে তিনটে জিনিস আলাদা আপনারও আলাদা আমারও আলাদা এক নাম্বার ব্লাড গ্রুপ আলাদা আমার বি পজিটিভ ভাইয়ের ও পজিটিভ এ ভাইয়ের ও মাইনাস ইত্যাদি দুই নাম্বার করান বলছে আলামনা যে আল্লাহ আই নাই আমি কি তোর দুটো চোখ দান করি নাই প্রত্যেকের চোখের রেটিনা আলাদা আধার কার্ড যখন করেছিলেন তখন অফিসাররা আপনাদের বলেছিল মনে আছে চোখটাকে বড় করে চান্ত বলেছিল না কারণটা কি মনে রাখবেন এই পৃথিবীতে মানব দেহের মধ্যে চোখের সঙ্গে কারোর চোখের কোনো মিল নেই এই চোখের রেটিনা প্রত্যেকের আলাদা এজন্য খনিকে আইডেন্টিফাই করা হয় তার চোখের রেটিনা দেখে আলহামদুলিল্লাহ না রাই থাকবি না রাই থাকবি আওলাদে মুজদ্দিদ জামান আউলাদে মুসাদ্দিদে জামান নারাই তাকবীর আলহামদুলিল্লাহ যাই হোক আমার পরবর্তী বক্তা ফুরফুরা শরীফ থেকে আগত তিনি এসে গেছেন তার জ্ঞান গর্ব বক্তব্য আপনারা শুনবেন আপনাদেরকে অনুরোধ করে বলি তার জ্ঞান বক্তব্য আপনারা শুনবেন তিনি কিছুক্ষণের মধ্যে স্টেজে আসবেন তার আগে আমি কয়েকটা কথা আপনাদের বলে নিচ্ছি এক নম্বর হলো ব্লাড আলাদা ব্লাড গ্রুপ দুই নাম্বার হলো চোখের রেটিনা আলাদা তিন নাম্বার হলো ফিঙ্গারপ্রিন্ট আলাদা ঠিক না বেটি ফিঙ্গারপ্রিন্ট আলাদা এরপরে আল্লাহ বলছে বান্দা এই পৃথিবীতে আমি যুগে যুগে নবী পাঠিয়েছি রসুল পাঠিয়েছি কেতাব পাঠিয়েছি মানুষকে সঠিক পথে চালনা করানোর জন্য তো যুগে যুগে নবী এসেছেন রসুল এসেছেন কেতাব এসেছেন গাইড বুক এসেছেন গাইডার এসেছেন চলুন আমরা যে যুগে এসেছি শেষ জামানায় একটা গাইড বুক আল্লাহ পাঠিয়েছেন গাইডার পাঠিয়েছেন গাইড বুকটার নাম হলোই কোরআন আর গাই নাম হলো মোহাম্মদ সাল্লাহ আলাইহে সাল্লাম এবার আসছি গাইড বুকের পরিচয়টা দেব গাইডারের পরিচয়টা দেব গাইড বুকের পরিচয়টা কি প্রথমে কোরআনের পরিচয়টা দি। কোরআনের পরিচয় হলো এ কোরান আল্লাহর তরফ থেকে জিব্রাইলের মাধ্যমে হযরত মোহাম্মদ সাল্লাহ আলী ওয়াসাল্লামের উপরে আরবের মক্কানগরের নিকটবর্তী একটি গুহা গুহাটির নাম হলো হেরা হেরা নামক গুহাতে ছশো দশ খ্রিস্টাব্দে পয়লা ফেব্রুয়ারি সোমবার কোরআনের প্রথম আয়াত নাজিল হলো ইয়ে কোর রিড পড় পড় বিরাশি থেকে তিরাশি জায়গায় আছে নামাজের কথা আর বিরানব্বই জায়গায় আছে লেখা পড়ার কথা এজন্য লেখা পড়ার প্রতি গুরুত্ব দেবেন আপনারা বেশি করে চলো এ কোরআনের ভিতরে কি আছে তিরিশটা পাড়া পাঁচশো চল্লিশটা রুকু একশো চোদ্দটা সুরাম চোদ্দ থেকে পনেরো খানা সাজদা সাতটা মানজিব আট থেকে বারো খানা সাক্তা ছ হাজার ছশো ছেষট্টিটা আয়াত অথবা ছয় হাজার দুশো ছত্রিশটা আয়া তিন লক্ষ তেইশ হাজার দুশো পনেরোটা অক্ষর এ কোরআন বাইশ বছর নয় মাস কয়েক দিন কম বেশি তেইশ বছর ধরে কোন ঘটনাকে কেন্দ্র করে কোন ব্যক্তিকে কেন্দ্র করে কোন বস্তুকে কেন্দ্র করে কোন জায়গাকে কেন্দ্র করে কোরআনের আয়াতগুলো অবতীর্ণ হয়েছে ছ হাজারের বেশি আয়াত নাজিল হয়েছে বারো হাজার জায়গায় কত জায়গায় বারো হাজার জায়গায় এই আয়াতগুলো অবতীর্ণ হয়েছে আপনারা কি নেবেন বলুন এতগুলো মানুষ বসে আছেন দাঁড়িয়ে আছেন কি নেবেন কোরআন থেকে এই কোরআন থেকে আপনারা কি নেবেন সবই রয়েছে কোরআনের ভিতরে ভৌত নেবেন কোরআনে আছে জীবন বিজ্ঞান নেবেন কোরআনে আছে ভূগোল নেবেন কোরআনে আছে পরমাণু বোমা নেবেন কোরআনে আছে উড়োজাহাজ নেবেন কোরআনে আছে কি নেবেন সবই রয়েছে এই কেতাবের ভিতরে এই কেতাবটা মুখস্থ করলে হবে না বাপ মুখস্থ করে যখন নিজের মাতৃভাষায় বুঝতে পারবো কি লেখা আছে এর ভিতরে সেই দিন বুঝতে পারবেন কোরআনটা কি কোরআনটা কি কেতাব পুস্তকটা কি সেই দিন বুঝতে পারবেন এখন সহজে বুঝতে পারবেন না তবে বেশ কিছু তথ্য আমি আপনাদের কাছে তুলে ধরছি একটু ধৈর্য সহকারে শোনার চেষ্টা করুন কোরআন যার উপরে নাজিল হয়েছে অবতীর্ণ হয়েছে তার নাম কি তার নাম হলো মোহাম্মদ সাল্লাহ আলী ওসাল্লাম আচ্ছা মোহাম্মদ সাল্লাহ আলী ওয়াসাল্লাম তিনি কোন বংশে জন্মগ্রহণ করেছেন বাবা কুরাইশ আচ্ছা কুরাইশটা কে কার নাম কুরাইশ শুনে নিন মোহাম্মদের বাপের নাম আবদুল্লাহ আবদুল্লার বাপের নাম আব্দুল মোত্তালিব আব্দুল মোত্তালিবের বাপের নাম আব্দ আব্দেমান্নফের বাপের নাম হাসেম হাসেমের বাপের নাম কুসাই কুসাইয়ের বাপের নাম কিলাম কিলাবের বাপের নাম মোর মোরার বাপের নাম লোবাই লোবাইয়ের বাপের নাম কাম কাবের বাপের নাম গালিব গালিবের বাপের নাম ফিগির ফিগির থেকে কুরাইশ বংশ এসেছে নবীর বাপের নাম আব্দুল্লাহ মায়ের নাম আমিনা দাদার নাম আব্দুল মোত্তালি দাদির নাম হলো নেতিলাবিন্তে খব ব্রাকেটে ফতেমা কেউ বলেছেন সামিরা নবীর নানান নাম আব্দুল ওয়াহাব জুগুরি নবীর নানির নাম হলো বারিরা বা বাররা নবীর দুধবার নাম হলো হালিমা নবীর দুধ বাপের নাম হলো হারেস নবীর দুধ ভাইয়ের নাম আবদুল্লাহ নবীর বাপের নাম আব্দুল্লাহ নবীর দুধ ভাইয়ের নাম আবদুল্লাহ দুটো জন এক করে ফেলবেন না নবীর জন্ম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে ইংরেজি কি মাস ছিল উনতিরিশে আগস্ট আরবি মাস ছিল রবিউল আব্বাল মাস বারো তারিখ মতান্তরে নয় তারিখ সোমবার

ফাইদা আব্বাস আবু তলে নবীর বাপ আবদুল্লাহ এখানে আবু জাহালের নাম নেই আবু জাহাল নবীর নিজের চাচা নয় নবীর চাচা আবু জাহাল নয় তাহলে আবু জাহালটাকে আবু জাহালের নাম হলো আবু মানে পিতা এই পিতা জাহাল মানে মূর্খ বিন হিসাম ওর বাড়ি কোথায় সিরিয়ায় ওর বাপ ছিল একজন ম্যাথর। মা করতো কি চরিত্রা নারী কি দাঁড়ালো যার নাম হলো আমের বিন হিসাম যার বাড়ি হলো সিরিয়ায় যার বাপ হলো ম্যাথর। মা হলো চরিত্রা নারী নবী তার লানতের সার্টিফিকেট দিল মূর্খের পিতা তুমি তাকে নবীর চাচা বলে ওয়াজ করলে এটা কিন্তু ঠিক না মাথায় রাখুন আসছি এসেছি একটা শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা প্রতিষ্ঠানে ওয়াজ করতে এসেছি শিক্ষা সম্পর্কে বেশ কিছু কথা আমি আপনাদেরকে বলবো খারাপ সেন্স নেবেন না দয়া করে বলছি বিশ্ব নবী মো বলেছেন এই পৃথিবী শুরু হয়েছে একদিন এই পৃথিবী ধ্বংস হবে একদিন ঠিক না বেটি পৃথিবী ধ্বংসের কয়েক কটা লক্ষণ আমি আপনাদেরকে প্রথমত বলে নিই এক নম্বর নবী বললেন পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো বিদ্যা সমাজ থেকে উঠে চলে যাবে আইনুর ফাল ইন সমাজ থেকে বিদ্যা উঠে চলে যাবে আজ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বিএ পাস এমএ পাস আলেম হাফেজ মাস্টার ডাক্তার ইঞ্জিনিয়ার প্রফেসর বেড়ে গেল বুড়ো বুড়ি বাম্মার অনেকে ভাতও দেয় না খবরও দেয় না ঠিক না বেঠি অতি বাস্তব কথা বলছি অনেক সময় দেখা যায় মসজিদের কেশিয়া মসজিদের কেশিয়া মসজিদের জায়গা মসজিদের জমি আছে মসজিদের গাছপালা মসজিদের দোকান মসজিদের টাকা পয়সা আছে আত্মসাত করে খাচ্ছে আত্মসাত করে খাচ্ছে হারাম কঠোর হারাম মনে রাখবেন পাঁচ নাম্বার হলো মসজিদ কমিটি ওই লোকটাই হবে ওয়ালাম ইয়াকশা ইল্লাল্লাহ যে ব্যক্তি আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না ওই লোকটা মসজিদ কমিটি হতে পারবে এই পাঁচটা গুণ যার মধ্যে থাকবে সেই লোকটাকে মসজিদ কমিটি করবেন এই পাঁচটা গুণ যার মধ্যে থাকবে না সে যত জ্ঞানী হোক আর যত শিক্ষিত হোক যত হাজি সাহেব হোক আর যেই হোক আর কোটিপতি হোক খবরদার তাকে মসজিদ কমিটিতে রাখবেন না কেয়ামতের মাঠে আল্লাহর কাছে জবাব দিতে হবে এবার আসছি মসজিদের যিনি নামাজ পড়ান তার নাম কি আরে ভাই বলুন না ইমাম সাহেব নামাজকে সই করতে গেলে ইমামের মাইনে বেশি করে দেবেন যে মসজিদে ইমামের মাইনে কম ওই মসজিদের মুসল্লিদের নামাজ আল্লার দরবারে কবুল হওয়া খুব মুশকিল আছে ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি আপনাদেরকে স্বামী স্ত্রী ছেলে মেয়ে পিতামাতা ছয়জনের সংসার বর্তমানে চলতে গেলে এক মাসে কমসে কম কত টাকা লাগতে পারে বাপ বল কত দশ হাজার কমসে কম লাগে তাও আবার টেনে টুনে তাই না যদি মসজিদের ইমামের মাইনে ছ হাজার টাকা দেওয়া হয় তার সংসারটা চলবে কি করে এজন্য আমি আপনাদেরকে অনুরোধ করে বলে যাচ্ছি মসজিদের ইমামের মাইনেটা বেশি করে দেবে তৃতীয় নাম্বার কথা এই গুরুত্বপূর্ণ কথাগুলো বলে তারপর কোরআন শুরু করব